বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ভোলা চার আসনের সাবেক সংসদ সদস্য নাজিম আলম ভোলায় আগমন উপলক্ষে সংবর্ধনা জানিয়েছেন চর সামাইয়া ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা শনিবার দুপুরে ঢাকা থেকে লঞ্চ যোগে ভোলা ঘাটে আসলে তাকে সংবর্ধনা জানানো হয় এ সময় ইউনিয়ন ও তার অঙ্গ সহযোগী নেতাকর্মীরা আলমকে শুভেচ্ছা চর জানিয়ে স্লোগানে স্লোগানে রাজপথ মুখরিত রাখেন নেতাকর্মীরা তাকে রিসিভ করে মোটর সাইকেল যোগে বিশাল ডাউনের মাধ্যমে ইলিশা লঞ্চ ঘাট থেকে সার্কিট হাউজে পৌঁছে দেয় পরে তিনি তার নির্বাচনী এলাকা চর ফ্যাশনের উদ্দেশ্যে রওনা দেন এই সময় তিনি নেতাকর্মীদের সাথে কুশল বিনিময় করেন এবং বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে জনগণের কাছে গিয়ে তাদের মন জয় করে দলীয় অবস্থান সুসংহত করার জন্য নেতাকর্মীদের নির্দেশ প্রদান করেন পরে সার্কিট হাউজে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন দেখুন এই দেশের বাংলার মানুষ আমাদের দেশের সাধারণ মানুষ তারা পিআর সম্পর্কে ধারণা নাই আর পিয়ার যে আপনার প্রফেশনাল রিপ্রেজেন্টেটিভ এই যে এই জিনিসটা যে তারা নিয়ে আসছে নিম্নকক্ষে এটা কখনোই সম্ভব নয় কারণ বর্তমান সংবিধানেও নাই এটা তাছাড়া আমাদের দেশের জনগণ তাদের প্রার্থীকে তারা তাদেরকে চিনতে হবে যে তাদের এলাকার এমপি কে সেটা তাকে জানতে হবে এদেশের জনগণ তার কোয়ালিটি কি তার ব্যাকগ্রাউন্ড কি তার সে কোন ক্যারেক্টারের লোক এগুলি জনগণ যাচাই বাচাই করে তাদেরকে নির্বাচিত করবে এটাই স্বাভাবিক এদেশের মানুষ পার্লামেন্টে তাকে পাঠাবে যাকে পাঠাবে সে অবশ্যই তাকে চিনতে হবে আপনি পেয়ারের কথা আপনি নিজের স্বার্থ চিন্তা করলে হবে না আপনি ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট ভোট পেয়ে আপনি আপনার খুশি মতো আপনি একজনকে এক এলাকায় পাঠিয়ে দিবেন সেখানে এলাকার জনগণ তাদেরকে চিনবে না এটা আমাদের দেশের জনগণ কখনই মানবে না এটা তাদের একটা এক ধরনের অযৌক্তিক দাবি নির্বাচনকে পেশাবার জন্য অথবা নির্বাচনকে বাঞ্চাল করার জন্য তাদের সেখান থেকে বেরোয় আসতে হবে কারণ ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমরা সবাই মিলে গণতন্ত্র উত্তরণের জন্য আমরা আন্দোলন করেছি আমরা জনগণের ভোটের অধিকারের জন্য আমরা আন্দোলন করেছি এই আন্দোলনে আমাদের সকলের স্যাক্রিফাইস আছে আমি অবশ্যই মানি যে এদেশের বিএনপি জামাত এবং অন্য অন্য রাজনৈতিক দল সকলের অবদান আছে ফেসিবাদ মুক্ত করার জন্য সুতরাং আমাদের সকলকে দায়িত্বশীল হতে হবে আমাদেরকে সবাইকে দায়িত্বশীল অবস্থান থেকে দায়িত্বশীল বক্তব্য রাখতে হবে যেগুলো যৌক্তিক জনগণের স্বার্থেই হবে আপনি যদি এটা বলেন জনগণের স্বার্থে পিয়ার হবে না পিয়ারের ব্যাপারে আপনি আন্দোলনে যেতে পারেন না এটা আলোচনার মাধ্যমে আমাদের সমাধান করতে হবে ঐক্যমত কমিশন রয়েছে আমাদের নোবেল লরিয়েট মাননীয় প্রধান উপদেষ্টা উনি সিদ্ধান্ত নিয়েছেন যে নির্বাচন যে কোনো মূল্যের বিনিময়ে ফেব্রুয়ারির প্রথম দিয়ে নির্বাচন হবে আপনার রোজার আগেই নির্বাচন হবে সুতরাং নির্বাচনের দিকে আমাদের সবাইকে এগুতে হবে এবং সেটা আলোচনার মাধ্যমে যে বিষয়গুলো আমরা একমত হতে পারি সেই একমত হয়ে আমরা দ্রুত নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে কারণ পিআর দিয়ে আপনি নির্বাচন বানচাল করতে চান কেন নির্বাচন বানচাল করতে চায় আওয়ামী লীগ ফ্যাসিস্ট যারা আজকে এদেশের মানুষের জনগণের সম্পদ লুণ্ঠন করেছে এদেশের জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছে আপনার গণতন্ত্রকে গলা ডেবে হত্যা করেছে এদেশের সম্পদ টাকা পয়সা অর্থ হাজার হাজার কোটি টাকা লক্ষ লক্ষ কোটি টাকা আপনার ইয়ে বিদেশে পাচার করেছে এই চোর ডাকাত এই বদমাইশ তারা চায় নির্বাচনটাকে বাঞ্চাল করতে এই নির্বাচন বাঞ্চাল করার জন্য যারা চায় আওয়ামী লীগের তাহলে তারা আওয়ামী লীগের দোষর হিসাবে চিহ্নিত হবে নির্বাচন বাঞ্চাল করা যাবে না গণতন্ত্রের কোনো বিকল্প নাই নির্বাচনের কোন বিকল্প নাই নির্বাচনের মাধ্যমেই জনগণের ভোটে নির্বাচিত সরকারই আমাদের রয়েছে সংবিধানে যে জনগণের প্রতিনিধিরা নির্বাচিত প্রতিনিধিরা পার্লামেন্টে তারা নেতৃত্ব দিবে এখানে কাছে ক্ষমতা দিতে হবে। জনগণই তাদের নেতাকে নির্বাচিত করবে যারা মেজরিটি পাবে তারা সরকার গঠন করবে তাহলে পরে দেশে বিনিয়োগ বাড়বে বিদেশি বিনিয়োগ বাড়বে দেশের অর্থনৈতিক চাকা ঘুরবে আমাদের দেশে আইন শৃঙ্খলার উন্নতি হবে এখন এই মুহূর্তে আমাদের প্রয়োজন সকলে ঐক্যমতের ভিত্তিতে ফেসিবাদ বিরোধী আমরা যারা আন্দোলন করেছি সকলের দায়িত্ব এই দেশকে গড়ে তোলা এই দেশের অর্থ সম্পদ সব কিছু গড়ে তোলা এবং আপনার দেশের অর্থনৈতিক চাকা যাতে ঘুরে এবং আমাদের দেশের যাতে মানুষের সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত হয় জনগণের যানমালের নিরাপত্তা নিশ্চিত হয় সোশ্যাল সিকিউরিটি যাতে ডেভেলপ করে আইন শৃঙ্খলা যাতে ডেভেলপ করে সেদিকে আমাদের মনোনিবেশ করতে হবে আমাদের জন্য একটা বিরাট চ্যালেঞ্জ আমরা যারা ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছি আমাদের জন্য চ্যালেঞ্জ সরকারের জন্য চ্যালেঞ্জ দেশের জন্য চ্যালেঞ্জ যে একটা সুন্দর গণতান্ত্রিক সরকার নির্বাচিত সরকার নির্বাচিত সরকারই একটা শক্তিশালী সরকার হতে পারে এই শক্তিশালী সরকারই পৃথিবীর সকলে আমাদেরকে গুরুত্ব দিবে সকলে বিনিয়োগ করবে তখন আমাদেরকে গুরুত্ব দিবে আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো আদারওয়াইজ সম্ভব না এই জন্য কোনো বিভেদ দেখা যাবে না আমাদের ভিতরে ফেসিবাদ বিরোধী আমরা যারা ছিলাম আমাদের ভিতরে বিভদ হলে পরে সেখানে আওয়ামী দোসররা আওয়ামী লীগ আওয়ামী লীগেরই আপনার ফ্যাসিস্ট তারাই সুবিধা পাবে এটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে প্রত্যেকটা নেত্রী যার যার অবস্থা থেকে তাদের এটা সিদ্ধান্ত নিতে হবে সকলকে আমাদের ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনের দিকে জায়গায় এগিয়ে যেতে হবে জনগণ যাদেরকে নির্বাচিত করবে মেজরিটি যারা পাবে তারা রাষ্ট্র গঠন করবে তারাই সরকার গঠন করবে এটাই বাস্তবতা এইভাবেই আমাদেরকে এগুতে হবে